হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 2-এর 19 নম্বর দোকান পিএস বুটিক্সে। হিউজ পরিমাণ কালেকশন, এটার কালেকশন কিন্তু বারবার দেওয়া হয়। হিউজ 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 পরিমাণ কালেকশন আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। মানে যাদের ইচ্ছা যে পাইকারিতে থ্রি পিস নিতে চান, পাইকারিতে থ্রি পিস কম দামি দামে, আমি আপনাদের দাম বলবো না, একদম মানে কি বলবো, 400 টাকা থেকে শুরু হচ্ছে থ্রি পিসের দাম। আমি শুধু 400 টাকা থেকে শুরু হচ্ছে থ্রি পিসের দাম। রেডিমেড থ্রি পিস হিউজ পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। 400 টাকা থেকে শুধু দাম শুরু, আমি দাম শুরুটা দিয়ে দিলাম যে 400 টাকা করে থ্রি পিস কালেকশন, দিল্লি বুটিক্সের থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, আপনারা এগুলো কোনো বানানোর মজুরি দেওয়া লাগবে না টেইলারকে এক্সট্রা করে। 400 থেকে শুরু, আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন। অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর অনেক ডিজাইন আছে এখানে, ডিজাইনের কোনো অভাব নাই। সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত, কোনো কোনোটা 48ও আছে। আর আপনারা হচ্ছে যদি হলুদে দেখা গেছে বিভিন্ন অনুষ্ঠানে একরকম ড্রেস পরতে চান, এটা অর্ডার দিলে কিন্তু ভাইয়েরা বানিয়ে দেবে। ভাইদের নিজস্ব কারখানা আছে, কিন্তু নিজস্ব কারখানায় সেল হয়, দিল্লি বুটিক্স থেকে সেল হয়। আপনারা যা চান আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর এখানে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ সব কালেকশন। অনেক সময় দেখা যায় ডিসপ্লে দেওয়া হয় না, অনেক সময় দেখানো হয় না। আপনারা কষ্ট করে চলে আসবেন, এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। এখানে শুধু আমি ডিসপ্লেগুলি দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ কালেকশন আছে, একদম কম দামে, মাত্র মাত্র কিন্তু হচ্ছে 400 টাকা থেকে শুরু থ্রি পিস কালেকশন। 3 2-এর 19 নাম্বার দোকান, লেভেল 2, এলিফ্যান্ট রোড, ঢাকায় আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ মাল পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের কালেকশন আছে, আপনারা কষ্ট করে এসে দেখে শুনে নিয়ে নেবেন। পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, সব জায়গা থেকে পাইকারি দামে এত কম দামে থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পিএস বুটিক্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।